হচ্ছে ভোল্টেজ লেভেল ধীরে ধীরে দিয়ে দেখবো যে কত ভোল্ট কত এম্পিয়ারে সে চলছে। এটা নো লোড অবস্থায়, অর্থাৎ কোনো পাখা টাকা ছাড়া এর ভোল্টেজ এম্পিয়ার কত থাকছে, বা আমরা যখন এটার মধ্যে একটা পাখা লাগিয়ে দেখবো যে আসলে এটা কত এম্পিয়ার পর্যন্ত নিতে পারে। সো অনেকেই ক্লেম করছেন যে ভাই একশো আশি মোটর দুই এম্পিয়ার তিন এম্পিয়ার যায়। হ্যাঁ, আমরা এটাও টেস্ট করব এবং একশো আশি মোটরের মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট চিনার উপায়গুলো বলার চেষ্টা করব এবং আমাদের ফ্যানের জন্য কোন মোটরটা ভালো হবে সেটাও আমি শেয়ার করব। অর্থাৎ আপনাদের যে সমস্যাগুলো আছে এগুলো আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা করে সমাধান করবো। তো প্রথম অবস্থায় আমরা যে বিষয়টা আগে আইডেন্টিফাই করব সেটা হচ্ছে যে এই একশো আশি মোটর আপনারা অনেকে একটু ভুল সিলেকশন করে ফেলেন এবং অনেকে আমাকে পেজেও মেসেজ করেছেন যে ভাই আমার একশো আশি মোটর তো প্রচুর গরম হয়ে যায়, একদম চলতে চলতে নষ্ট হয়ে যায়। সো আপনারা যে ভুলটা করেন, সো দেখতে কিন্তু একই রকম, এটা কিন্তু একশো আশি মোটর না, এটা হচ্ছে টয় ক্যাটাগরির মোটর এবং এই মোটরগুলোর মধ্যেও অনেক ভেরিয়েন্ট আছে, ভালো খারাপ আছে। এর ভিতরে যে কয়েলটা আছে এটার উপর ডিপেন্ড করে যে এই মোটরটা আসলে কতটা ভালো কতটা খারাপ। এবং এগুলো হচ্ছে ব্রাশ মোটর। তো দেখা যাচ্ছে ওভার ভোল্টেজ যদি আমরা দেই তাহলে হচ্ছে এটা গরম হয়ে এটার ব্রাশগুলো পুড়ে যায়। সো এরকম বেশ কিছু সমস্যা কিন্তু এই মোটরগুলোতে আছে। এই টয় ক্যাটাগরির মোটরই এক ধরনের, একশো আশি মোটরে এক ধরনের, আবার একশো আশি মোটরের মধ্যে বেশ কতগুলো ভেরিয়েন্ট আছে, সেই ভেরিয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। তবে অরিজিনাল একশো আশি মোটরের যে স্পেসিফিকেশন সেটাকে বলে আমরা হচ্ছে আমাদের এক্সপেরিমেন্টটা শুরু করব। আমি চেষ্টা করব এই ভিডিওতে ইনফরমেশন দেওয়ার, তাই ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও শুরুতে একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, সো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের সমস্যাগুলো নিয়ে কিন্তু ভিডিওটা করা হচ্ছে। সো প্রত্যেকে ভিডিওটায় লাইক দিয়ে দিবেন। আমার একটা এইম টার্গেট থাকবে যে আপনারা একদিনের মধ্যে তিনশোটা লাইক অ্যাটলিস্ট দিয়ে দিবেন, এতে করে ভিডিওগুলো গ্রো করে এবং আরও বেশি মানুষের সামনে পৌঁছায়। আর আপনারা অনেকেই এটাকে দেখিয়ে মনে করেন যে এটা হচ্ছে একশো আশি মোটর। সো এগুলো টয় ক্যাটাগরির মোটর, এটার সাইজ হচ্ছে লম্বার দিক থেকে কিছুটা কম। তো আমরা যদি এমএম টেস্ট করি চব্বিশ দশমিক দুই মিলিমিটার। আর অরিজিনাল বলতে নর্মালি আমরা যেগুলো একশো আশি মোটরের ডাইমেনশনটা অনেক ইম্পর্টেন্ট। ডাইমেনশন বলতে এটা আসলে দৈর্ঘ্য প্রস্থগুলো। তো এই যে একত্রিশ দশমিক পাঁচ, এই যে দেখতে পাচ্ছেন একত্রিশ দশমিক পাঁচ এমএম হচ্ছে এটার দৈর্ঘ্য। আর এটা কত পেলাম আমরা, এটা কিন্তু অনেক ছোট, চব্বিশ দশমিক চার। সো একশো আশি মোটর মনে করে আপনি কখনোই এই টয় ক্যাটাগরির মোটর দিয়ে ফ্যান তৈরি করবেন না। এগুলো দিয়ে ফ্যান তৈরি করলে কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা না কয়েক মিনিট চলার পরেই দেখবেন যে মোটরগুলো গরম হয়ে নষ্ট হয়ে যাবে। সো টয় ক্যাটাগরির মোটর সিলেক্ট করা যাবে না। এইখানে দেখেন একশো আশি মোটরের যে ভেরিয়েন্টগুলো সেগুলো একটু দেখে নিচ্ছি। সো এই যে দেখেন এগুলো লেখা একই, একটার সাথে কেবল আছে আর একটার সাথে কেবল নাই, কিন্তু এই দুইটা সেম একই টাইপের মোটর। আবার এইখানে দেখেন ম্যাক্সিমাম মোটরই হচ্ছে একই টাইপের, কিন্তু এইখানে দুইটা মোটর আমি খুব দাম দিয়ে কিনেছি। এই মোটরগুলো আমার কাছে অলমোস্ট একশো বারো টাকা না পনেরো টাকা এরকম একটা প্রাইস রেখেছে। সো বুঝতেই পারছেন এই যে পিছন দিকে একটু কাটা আছে, কিন্তু এই মোটরগুলো দেখেন এই মোটরগুলো কিন্তু কাটা নাই কোনো, ঠিক আছে, একদম সলিড টাইপের। কিন্তু এই যে কাটা অংশগুলো আছে না, এই মোটরগুলো হচ্ছে একটু ডিফারেন্স। ডিফারেন্স বলতে কি, এই মোটরগুলোর আরপিএম অনেক বেশি। সো এটার আমরা টেস্ট করব।
আবার এই মোটরগুলোর লেখা যদি আপনি একটু গায়ে দেখেন, লেখার মধ্যে বেশ কিছু ভেরিয়েন্ট আছে। এই যে তিনটা মোটরে কিন্তু তিন টাইপের লেখা। এটার লেখাটা দেখেন একটু বড় টাইপের লেখা, একটু ঝাপসা, একটু ঝাপসা টাইপের লেখা। আর এই মোটরটা দেখেন, এটার লেখাটা কিন্তু ব্ল্যাকটা একটু প্রপার ব্ল্যাক টাইপের, হয়তো ক্যামেরায় ক্লিয়ার আসছে কিনা। এটা একটু ছোট টাইপের লেখা, এই লেখাটা থেকে এটার লেখাটা একটু ছোট টাইপের। এটার লেখাটা দেখেন জার্জিয়ন, মেবি এই উচ্চারণটা হবে জার্জিয়ন টু ফাইভ এইট জিরো। তো এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট, অর্থাৎ একই রকম কাজ, একই হয়তো বা ম্যানুফ্যাকচারিং এর কারণে তিনটা প্রোডাক্ট তিন ধরনের। তো আমরা এদেরকেও আলাদা আলাদাভাবে টেস্ট করবো এখন। আর হচ্ছে এদের দুইটা থেকে যে কোনো একটা মোটরকে আমরা টেস্ট করব। এদের বাকিগুলো একই, সো এগুলো একই টাইপের। তারপর আমি এখান থেকে এই কেবল সহ যেটা, এটার প্রাইসটা আমার কাছ থেকে বেশি নিয়েছে। তো আসলে প্রাইস যদি আপনারা বলেন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে চেষ্টা করবো, যদিও একশো আশি মোটর অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। আবার অনেকে একটা মোটর দেখায় ডিসপ্লেতে কিন্তু আরেকটা মোটর সেল করে। তো দারাজের অবস্থা খুবই খারাপ। সো আপনি একটু নিজেরা কষ্ট করে কাইন্ডলি খুঁজে নেবেন। আর আমি চেষ্টা করবো যদি পসিবল হয় লিঙ্ক দেওয়ার, তো আমি লিঙ্ক দিব, আদারওয়াইজ কিন্তু লিঙ্ক দেওয়া পসিবল না হলে আমি দিব না। ওকে, আমরা এই মোটরটাকেও নিলাম টেস্ট করার জন্য। এই মোটরটা নিব একটা। বুঝতেই পারছেন ভিডিওটা কিন্তু একটু বেশ বড় হয়ে যাবে, সো কষ্ট করে যদি একটু এক্সপেরিমেন্টটা দেখেন I think আপনাদের অনেক হেল্প হবে। তো এই মোটরগুলোকে টেস্ট করার জন্য আমার নিজের তৈরি এই ধরনের একটা ডিভাইস ব্যবহার করব। সো এই ডিভাইসটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে ভোল্ট এবং এম্পিয়ার দেখা যায় এবং কত ভোল্ট বা কত এম্পিয়ারের ডিভাইসটা চলছে আমরা সেটা দেখতে পাবো। এবং এটা তৈরির ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আপনারা যদি খুঁজেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আমি এটার কিন্তু ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি অনেক আগে থেকেই, সো কাইন্ডলি আপনারা এটা দেখে যদি কেউ তৈরি করতে চান করতে পারেন। দুইটা এইটিন সিক্স ফিফটি ব্যাটারি নিয়েছি। সো দুইটা এইটিন সিক্স ফিফটি যেহেতু সিরিজে কানেক্ট করা আছে, সো এরা এইট পয়েন্ট ওয়ান বা টু ভোল্ট, সো কিছুটা ভোল্টেজ আমার কমে গেছে, আমি টেস্ট করেছিলাম এর আগে, তো হয়তো বা কমেছে। সো আমরা এইট ভোল্টের মতো ধরলাম যে ম্যাক্সিমাম পাবো। dc motor স্পিড কন্ট্রোলার, এগুলো একশো বিশ ত্রিশ টাকা দামে পাওয়া যায়, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা হচ্ছে আমি ইনপুট সেকশনে এরকম একটা কনভার্টার ব্যবহার করছি, বা আপনারা এটাকে জ্যাক বলতে পারেন। তো আমরা এই জ্যাকটাকে হচ্ছে ইনপুট করবো। তো এখন যদি আমরা এটা ঘুরাই তাহলে হচ্ছে ভোল্টেজটা দেখতে পাবো। সো এখানে আপনারা ম্যাক্সিমাম ভোল্টেজটা দেখতে পাচ্ছেন। অলরাইট, সো আমরা প্রথমে হচ্ছে সবার ছোট মোটরটার সাথে কানেক্ট করব। এরপর আমরা ভোল্টেজ লেভেলটা ধীরে ধীরে বাড়াবো। তো এটা হচ্ছে তিন ভোল্টের মোটর, আমরা তিন ভোল্টের দেখতে পাচ্ছি। আমাদের এইখানে যদি আপনারা দেখেন খুবই কম মিলি অ্যাম্পিয়ার টানছে, ঠিক আছে, একদম zero point zero five ampere. আমরা যদি বাড়াই, সো অলরেডি মোটর কিছুটা গরম হওয়া শুরু করে দিয়েছে। সো এই মোটরগুলোর এটাই হচ্ছে খারাপ দিক, বা পাখা বলতে পারেন। তো আমরা হচ্ছে চার ভোল্ট পর্যন্ত রাখলে, সো এটার ডিসপ্লেটা একটু হয়তো ক্লিয়ার আসে না, সো আমি বলে দিচ্ছি। আমরা এখন ভোল্টেজ হচ্ছে চার দশমিক চার ভোল্ট দিয়েছি, আর এম্পিয়ার হচ্ছে তিনশো চল্লিশ মিলি এম্পিয়ার, বা আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ বা ষাট মিলি এম্পিয়ারের মতো নিচ্ছে, অর্থাৎ zero point three four ampere হচ্ছে এটা নিচ্ছে এখন এই অবস্থায়, ঘোরাকালীন অবস্থায়। কিন্তু মোটর হচ্ছে ধীরে ধীরে গরম হতে শুরু করবে, কেননা এই মোটরগুলো হচ্ছে টয় ক্যাটাগরি, ছোটখাটো গিয়ার দিয়ে হচ্ছে সামান্য কোনো ফোর্স নেওয়ার জন্য। যখন আপনি পাখা লাগান তখন কিন্তু একটা মোটরের উপর এর রোটরের মধ্যে বেশ ভালো প্রেশার তৈরি হয়, এই কারণে এম্পিয়ারটা কিন্তু বেড়ে যায়। বোল্ট যখন কিনা আমরা পাখা ছাড়া ব্যবহার করেছি এটার একদমই কম মিলি অ্যাম্পিয়ার টানছিল। ওকে, সো আমরা এটাকে এখন চেঞ্জ করছি। সো এই মোটরটা আসলে পাখার জন্য একদমই না, আমি এটা রিকমেন্ড করব। এই ধরনের টয় ক্যাটাগরির মোটর দিয়ে কখনোই পাখা তৈরি করবেন না। সো প্রথমে আমরা আসি এইটা, ঠিক আছে? এই মোটরটা আসলে সাউন্ড পাচ্ছেন আপনারা, আমরা চার ভোল্ট ফোর পয়েন্ট টু বা ফোর পয়েন্ট থ্রি ভোল্ট বা ফোর ভোল্টের মধ্যে রাখার চেষ্টা করব। ফোর পয়েন্ট টু ভোল্ট দিয়েছি এবং কোনো পাখা টাকা ছাড়াই এটা অলমোস্ট পাঁচশো মিলি এম্পিয়ার এবং পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের উপরে যাচ্ছে পয়েন্ট ফোর নাইন এবং zero point five two ampere হচ্ছে ভেরি করছে ফোর পয়েন্ট টু ভোল্টে। ওকে, সো এখন আমরা পাখা লাগিয়ে দেখি এর কি অবস্থা। এবং খেয়াল রাখবেন এই মোটরটার সাউন্ড বেশ হয়েছে এবং মোটরটা হালকা একটু একটু গরমও হচ্ছে এবং আমাদের তারগুলো কিন্তু বেশ মোটা সোটা তার আমি এখানে ব্যবহার করছি। আপনার চিকন তার দেখলেও এটা এগুলোর তারগুলোর কোর বেশ ভালো, তো চেষ্টা করবেন মোটা তার ব্যবহার করার। ওকে, সো আমরা এবার পাখা লাগিয়ে দেখি কি অবস্থা হয়। অলরেডি তিন ভোল্ট দেওয়ার পরেই এর অবস্থা খুবই খারাপ। তো বুঝতে পারছেন, আপনি যদি এই মোটর ব্যবহার করে ফ্যান তৈরি করেন এবং এইটিন সিক্স ফিফটি ব্যাটারি ব্যবহার করেন, আমার, আমার এই ব্যাটারিগুলো খুবই ভালো কোয়ালিটির ব্যাটারি। আপনি যদি নর্মাল ব্যাটারি ব্যবহার করেন যে এক হাজার বারোশো মিলি এম্পিয়ারের অর্থাৎ ওয়ান পয়েন্ট টু এম্পিয়ার, তাহলে তো এটা কতক্ষণ চলবে? তো সে নিজেই তো টু এম্পিয়ার অলমোস্ট ই করছে এবং হিট হচ্ছে, গরম হয়ে গেছে মোটর। তার মানে এই যে কয়েক সেকেন্ড রান করতেই মোটর গরম হয়ে গেছে। সো আপনারা বলেন না ভাই মোটর গরম হয়, এই যে এই মোটরটা কিনেন ম্যাক্সিমাম এবং এই সেলারগুলো হচ্ছে বাটপার। সো এরা একশো আশি মোটর বলে যে হ্যাঁ এটাতে ভালো ফ্যান হবে, ভাই ভুলেও এগুলো তো ফ্যান হবে না। এগুলো বিভিন্ন পারপাস আছে, সেই পারপাসে তৈরি করা হয়েছে। অবভিয়াসলি এটার বাতাস নর্মাল একশো আশি মোটর থেকে অনেক বেশি এবং এটাও যে আমি বলবো ডুপ্লিকেট মোটর সেটা বলারও কোনো অপশন নাই। মোটর ভালো, কিন্তু এক একটা মোটরের এক একটা আসলে কাজের জন্য তৈরি করা। ধরেন এই মোটরটা হচ্ছে আপনি বিভিন্ন ধরনের টয়ের জন্য বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারবেন এবং যেই ক্ষেত্রে আপনার আরপিএম অনেক বেশি দরকার। তো আমরা নর্মাল একশো আশি মোটরের যে আরপিএম, সেই আরপিএম থেকে এটার আরপিএম অনেক বেশি। সো বুঝতে পারছেন? সো এই মোটরটা অবশ্যই ব্যবহার করবেন না। সো যারা কিনা এই মোটরটা ব্যবহার করছেন তারাই সবচেয়ে বড় প্রবলেমে পড়ছেন। এক নাম্বার প্রবলেম হচ্ছে এই মোটরটা আপনি যখন T P four zero five six এর আউটপুটে লাগাবেন, T P four zero five six যে সার্কিটটা আছে সে কিন্তু খুব বেশি এম্পিয়ার আউটপুটে দিতে পারে না। সর্বোচ্চ সাতশো, আটশো, ম্যাক্স গেলে ওয়ান এম্পিয়ার তো কখনো দেয়ই না। সো সাতশো আটশো মিলি এম্পিয়ার আপনি ম্যাক্স ধরতে পারেন। সো এই মোটর তো প্রপার রান করার জন্য এর যে এম্পিয়ার দরকার সেটা তো ওই T P four zero five six দিতে পারবে না। তো এই কারণেই হচ্ছে আপনি যখন কানেকশন দেন মোটরটা একটু নড়ে, বন্ধ হয়ে যায় বা নড়ছে না। সো এই ধরনের সমস্যা কিন্তু এই মোটরটা করে। এবং প্লাস আপনি যেহেতু চিকন তার ব্যবহার করা হয় ম্যাক্সিমাম, যেহেতু মোটর ছোট আমরা চিকন তার ব্যবহার করি, সো চিকন তার লাগানোর কারণেও কিন্তু ওই তারগুলো গরম হয়। সো এটাকে ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে মোটা তার ব্যবহার করতে হবে। এবং আরেকটা টেকনিক বলে দেই, এই ধরনের কিছু ক্যাপাসিটর পাওয়া যায় সিরামিক টাইপ। এই সিরামিক টাইপ ক্যাপাসিটর হচ্ছে এই দুই প্রান্তে সোল্ডার করে দিবেন। সোল্ডার করার পর ব্যবহার করবেন, তাহলে হয়তোবা কিছু ক্ষেত্রে এটার টেম্পারেচারটা কিছুটা কম হতে পারে, তবে ফ্যানের জন্য না। সো আপনি যেই মোটরই ব্যবহার করেন সেই মোটরের জন্য সাজেশন করা হচ্ছে। আর একটা ডায়োড আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে ডায়োড রিকমেন্ড করবো না। এই ক্যাপাসিটর যদি বড় মোটর হয় তাহলে হচ্ছে একশো পাঁচ ব্যবহার করতে পারেন, আর ছোট মোটর হলে একশো চার। এগুলো বললে হয় সিরামিক ক্যাপাসিটর একশো চার মানের একটা ক্যাপাসিটর দেন, তাহলে এটা দিবে। আর এটা হচ্ছে একশো পাঁচ মানের ক্যাপাসিটর, সিরামিক ক্যাপাসিটর। ওকে, তো এগুলো হচ্ছে জাস্ট কোনো পজিটিভ নেগেটিভ নাই, এই হচ্ছে দুই প্রান্তে দুইটাকে সোল্ডার করে দিবেন বা লাগিয়ে দিবেন, তাহলেই দেখবেন যে কিছুটা হিট কম হবে। সো এবার আসা যাক, এটা তো গেল, আমরা এটাকে পাশে রাখি। এবার হচ্ছে এটা বড় লেখা যেটা, সো অলরেডি সিক্স ভোল্ট দিয়ে দিয়েছি, আমরা ফোর ভোল্টের মধ্যে রাখবো বলছি। সাউন্ড আপনারা একটু খেয়াল করবেন, আগের মোটরের যে সাউন্ড এটার প্রায় দশ ভাগের এক ভাগ সাউন্ড হচ্ছে এখন এটা। এবং এটাকে যদি আপনি কোনো স্টেবল কোথাও রাখেন খুব একটা সাউন্ড করবে না। অবশ্যই নয়েজ আছে, আমি না বলবো না যে একশো আশি মোটর একদম নয়েজ ফ্রি, কিছুটা নয়েজ আছে, কিন্তু আপনি যদি এটাকে প্রপার গাইড করতে পারেন বা শক্তভাবে কোথাও লাগিয়ে দিতে পারেন তাহলে এই নয়েজটা আপনাকে ইরিটেট করবে না। কিন্তু এটার নয়েজ বাবারে বাবা, একদম মারাত্মক নয়েজ, মনে হচ্ছে যে ড্রোনের মোটর চালাচ্ছে এরকম। এবং দেখেন চার ভোল্ট দেওয়ার পর হচ্ছে মাত্র একশো মিলি এম্পিয়ার, তো বুঝতে পারছেন zero point one zero ampere হচ্ছে আমাদের লোড নিচ্ছে। ওকে, নো লোড অবস্থায়। একই পাখা লাগাবো, ছোট পাখাই লাগাবো, এটাকে লাগিয়ে দেখি এটাকে চার ভোল্ট পর্যন্ত দিতে পারি কিনা। আমরা ওই মোটরটা চার ভোল্টে দেওয়ার আগে যে এম্পিয়ার টানছিল আমার মোটর ব্যাটারি কুলাবে না, এই কারণে আমি অফ করে দিয়েছিলাম। এখন দেখা যাক, এই যে সুন্দর বাতাস পাওয়া যাচ্ছে। সো ফোর পয়েন্ট টু ভোল্টে হচ্ছে অলমোস্ট ওয়ান এম্পিয়ারের মতো আমরা পাচ্ছি। আমি আরেকবার দেখাচ্ছি। সো আমরা এটাকে ফোর ভোল্টে কিছুটা নিচে রাখবো, কারণ আমরা এইটিন সিক্স ফিফটি ব্যাটারি যখন কিনা ইউজ করি, একটা ব্যাটারি দিয়ে যদি ব্যবহার করি, এই যে দেখেন তিন ভোল্টে যদি রান করে তাহলে হচ্ছে ছয়শো চল্লিশ মিলি এম্পিয়ার, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ কমে আসতে থাকলে বা এটা যখন কম ভোল্টে চলবে তখন কম এম্পিয়ার নিবে। এই যে দেখেন সাতশো, এখন আটশো, নয়শো তিরিশ, চার ভোল্টে ওয়ান এম্পিয়ার। সো হিসাবটা পেয়ে গেলেন, চার ভোল্টে হচ্ছে ওয়ান এম্পিয়ার রেটে হচ্ছে এ চলবে এবং এই মোটরটাও গরম হবে। সো এই মোটরটা যে গরম হবে না তা না, তো এই মোটরটা গরম হওয়ার পরেও আপনি টানা দুই তিন ঘন্টা চালাবেন, নষ্ট হবে না মোটর। আমরা আরেক কয়েকটা ভেরিয়েন্ট যেহেতু আছে সেগুলো ঝটপট টেস্ট করে ফেলি। এখন এই লেখাটা দেখি, আমি সবগুলোকে ফরওয়ার্ডে ব্যবহার করছি, সো আপনারা রিভার্সে ব্যবহার করতে পারেন। আশা করি কাছাকাছি পাবেন, খুব একটা কম বেশি ডিফারেন্স হবে না। এখন হচ্ছে আমরা সরাসরি প্রত্যেকটা মোটরের সাথে পাখা লাগিয়ে টেস্ট করছি, কেননা আমরা অলরেডি আইডিয়া হয়ে গেছে। সো এটা হচ্ছে আমরা চার ভোল্টে পাচ্ছি মোটামুটি এক এম্পিয়ারের কম, আটশো মিলি এম্পিয়ারের মতো পাচ্ছি এক্ষেত্রে। সো এই মোটরটা বেশ ভালো। এই যে এই লেখাটা দেখবেন, এটা যদি পান লুফে নেবেন, ঠিক আছে? এবং এটা গরম হয় না সহজে, এই মোটরটা খুবই ভালো, সহজে গরমও হয় না। এবং এটা দিয়ে আমি যেই কয়টা ফ্যান তৈরি করেছি এই মোটরটা, এই যে এই লেখা জার্জিয়ন মেবি এর উচ্চারণটা হবে, এবং টু ফাইভ এইট জিরো খুবই ভালো, এটা সহজে গরম হয় না এবং ভালো পারফরমেন্স করে এবং সাউন্ডও কিন্তু কম। সো আমি যদি নো লোড অবস্থায় দেখাই তাহলে বুঝতে পারবেন। তো দেখেন শব্দ কিন্তু নাই, এই তিন ভোল্টে কি পরিমাণ সাউন্ডলেস। সো এটা যদি আপনি একটু ভালো পজিশনে ব্যবহার করেন তাহলে কিন্তু এই মোটরটা দিয়ে বেশ ভালো একটা আপনি আউটপুট পাবেন, বিশেষ করে ফ্যান যদি তৈরি করেন চমৎকার ফ্যান হবে এটা দিয়ে। সো মোটর অনেক বিষয়, আর এই মোটরটা ব্যবহার করলে আপনি ব্যাকআপও পাবেন লম্বা। আমি ওই যে বলি না যে ভাই দুই ঘন্টা তিন ঘন্টা আমি টানা চালাতে পারি, সো এই যে এই মোটরটা দিয়ে। সো আপনারা অনেকেই অনেক ধরনের মোটর ব্যবহার করে বলেন ভাই দশ মিনিট চার্জ থাকে না। সো আপনি এই মোটরটা ব্যবহার করে দেখবেন। আমি এটা নিজে পার্সোনালি ইউজ করেছি, আমি ভালো ফিডব্যাক পেয়েছি। আমি এরকমও হয়েছে, আমি এরকম এই যে দুইটা ব্যাটারি দিয়ে তিন ঘন্টা প্লাস আমি এক টানা চালিয়েছি, মোটর পুড়েও নাই, নষ্টও হয় নাই, এখনও ওই ফ্যান আমার কাছে আছে। বাকি দুইটা এই যে এই ধরনের লেখা যেগুলো একটু স্পষ্ট টাইপ, ক্লিয়ার টাইপের লেখা, এইগুলোকে একটু চেক করব। এটাও কিন্তু সাউন্ডলেস এবং চার ভোল্টে মোটামুটি একশো। সো এটাও খুব ভালো মোটর। সো আমরা এটার সাথে পাখাটা লাগাই। তো এটাও সেম একই টাইপের, চার ভোল্টে হচ্ছে ওয়ান এম্পিয়ার নিচ্ছে। শুধুমাত্র আমরা একটা মোটর পেয়েছি যেটা চার ভোল্ট দেওয়ার পরও এক এম্পিয়ারের কম নিয়েছে, সেটা হচ্ছে এই জার্জিয়ন টু ফাইভ এইট জিরো যে মোটরটা সেটা। আমরা লাস্ট যে মোটরটা এটাকে টেস্ট করি, একদম সেম টু সেম মোটর এটা, ঠিক আছে? অর্থাৎ আগের যে মোটরগুলো চেক করলাম সেম, এবং আশা করছি এটাও হচ্ছে চার ভোল্টে ওয়ান এম্পিয়ারই নিবে। সো যেই ভাবা সেই কাজ। সো এটাও কিন্তু অলমোস্ট ওয়ান এম্পিয়ার ক্রস করে গেছে, তবে সেম ক্যাটাগরি। সো আপনারা এই মোটরগুলো দিয়ে যদি ফ্যান তৈরি করেন, I think ভালো ফ্যান আপনারা তৈরি করতে পারবেন। তবে এই মোটরটাকে সিলেক্ট করবেন না। এবং আপনাদের ফাইনাল যেটা সাজেশন করব সেটা হচ্ছে যখন আপনারা এই ধরনের মোটরগুলো ব্যবহার করবেন, এই চিকন তারগুলোকে অ্যাভয়েড করবেন এবং এই তারগুলো চিকন হলেও এগুলোর কোয়ালিটি ভালো থাকে। যেহেতু ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে হচ্ছে এই কেবলগুলো ব্যবহার করা হয়, এগুলো মোটামুটি বেশ ভালো মানের হয়ে থাকে। চেষ্টা করবেন তারের ভিতরে যেন কোর বেশি থাকে, অর্থাৎ ওই যে তারটাকে ছিঁড়লে দেখবেন ভিতরে অনেকগুলো তার থাকে, ওই টাইপের তারগুলো ব্যবহার করার, চিকন তার ব্যবহার করলে একটু ভালো মানের তার ব্যবহার করার, আর একটু মোটা তার হলে ভালো হয়। এই যে এই তারগুলো ভালো, একটু মোটা, আসলে দেখতে একই রকম হলেও আবার <laughs> দেখা গেল ভিতরে চার পাঁচটা তার আছে, ওই ধরনের না, একটু ভালো কোয়ালিটির এক কথায় যেই তারগুলো ভালো এম্পিয়ার নিতে পারে, একটু মোটা তার ব্যবহার করলে আপনার যে মোটরটা সেটা ঠান্ডা থাকবে এবং প্লাস তারটাও ঠান্ডা থাকবে। যখন আমরা কিনা এই মোটরটার তার দিয়ে হচ্ছে আমরা এই তিন এম্পিয়ার চার এম্পিয়ার যখন যাবে, তো এই তারটা এত চিকন, এটা দিয়ে তো তিন চার এম্পিয়ার যাবে না। এই যে এই মোটরটা যখন আপনি রান করবেন তিন চার এম্পিয়ার করে টানবে, তখন কিন্তু ওই তারটা গরম হবে, plus T P four zero five six যে সার্কিটটা আছে সেটাও গরম হবে। সো এবং আরেকটা বিষয় আপনারা বলেন, সেটা হচ্ছে আমি একটু ক্লিয়ার করে দিই। সো আপনারা যখন ব্যাটারি চার্জ দেন, সো ব্যাটারি চার্জ দেওয়া অবস-, অবস্থায় মোটর কানেক্ট করে ফ্যান তৈরি করে সেটাকে চালাবেন না, এতে হচ্ছে আপনার ব্যাটারিটাও ড্যামেজ হবে, মোটরটাও ড্যামেজ হবে এবং তারগুলো গরম হবে। এরপরে T P four zero five six যে সার্কিটটা আছে, এটা চেষ্টা করবেন সরাসরি ব্যাটারিকে চার্জ দেওয়ার কাজে ব্যবহার করার এবং ব্যাটারি থেকে হচ্ছে মোটরগুলোর আউটপুট নেওয়ার। যদি আপনার মোটর একেবারেই রান না করে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ব্যাটারি থেকে আউটপুটটা নেবেন। আপনার ওই T P four zero five six এর যে আউট প্লাস আউট মাইনাস, সেখান থেকে নেওয়ার দরকার নাই। যেহেতু এদের এম্পিয়ার আমরা অলমোস্ট দেখলাম কিছু, এই যে মোটরগুলো আমি মোটামুটি এই মোটরগুলো T P four zero five six দিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটার মধ্যে রান করেছে এবং ওই ফ্যানটা আমার এখনও চলছে। এই মোটরগুলো যদি নিতে পারেন হয়তো বা আউট থেকে ক্লাস কাজ করবে। যদি গরম হয়ে যায় তাহলে চেষ্টা করবেন সরাসরি ব্যাটারি থেকে আউটপুট নেবেন এবং ওইখান থেকে একটা সুইচ ব্যবহার করে হচ্ছে ব্যবহার করবেন, আপনার ফ্যান তৈরি করবেন। সো এটা নিয়ে আমরা না হয় আরেকটা আলাদা ডিসকাশন ভিডিও করব যদি আপনারা চান। এবং কমেন্ট সেকশনে আরেকটা বিষয় লিখবেন যে আমরা এই যে আজকে যে টেস্টটা বা এক্সপেরিমেন্টটা করলাম, এই ঠিক সিমিলার একই ধরনের এক্সপেরিমেন্ট কি আমরা বারো ভোল্টের মোটরের ক্ষেত্রে করব কিনা, সো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওতে আপনাদের লাইকের একটা এইম দিয়েছি তিনশো লাইক, যত তাড়াতাড়ি দিবেন আমি অত তাড়াতাড়ি বারো ভোল্টের মোটরের এক্সপেরিমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সো গাইস, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আপনারা এই ভিডিওটা থেকে অনেক বেশি এক্সপেরিমেন্টস অর্জন করতে পেরেছেন, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অনেকে আছে ভিডিও দেখছেন বা র্যান্ডমলি স্ক্রোল করে ভিডিও পাচ্ছেন দেখছেন, কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আমাদের একটু বিশ হাজারের যে মাইল ফলক সেটাকে একটু কষ্ট করে পূরণ করে দেন, তাহলে আমাদের যে কাজ করার আগ্রহ সেটা অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি আমরা উৎসাহী হই। তো অবশ্যই আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অ্যাক্টিভ রাখবেন এবং সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।